আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের সিঙ্গুরা গ্রাম থেকে। আজ আমি সিঙ্গুরা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো সিঙ্গুরা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে Dhaka Bangladesh এর প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ, নতুন বৈশিষ্ট্য। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ Bangladesh. এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। এদেশে হাওর বাউর, বিল, নদী, মাঠ ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ Bangladesh প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুশীতল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্রহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরস ভূমি বলেই হয়তো এখনও।